Audio Jungle.
ধন্যবাদ। আমি খুব সংক্ষেপে কিছু কথা বলবো। আসলে ক্রাইস্টচার্চে নিউজিল্যান্ডে যখন এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, আমি কোরিয়াতে ছিলাম। প্রথম বিবিসি নিউজ যে যখন শুনলাম জিনিসটা, শোনার পর তারপর থেকে আমি এই হত্যাকাণ্ডের কোনো ফুটেজ, কোনো সংবাদ, কোনো কিছুই আর নর্মালি দেখতে পারি নাই, দেখিও নাই অনেক কিছু। কিন্তু এই বর্বর হত্যাকাণ্ডের যেই বিবরণ আমি পড়েছি, যেই বর্ণনা আমি পড়েছি, তাতে মনে হয়েছে যে আধুনিক এই বিশ্বে বর্তমান এই সময়ে এর চেয়ে বর্বর ঘটনা আমরা বোধহয় প্রত্যক্ষ করি নাই। আমি শুধু মানুষ মারা যাওয়ার সংখ্যা দিয়ে বলছি না, আমি বলছি কি পরিবেশ হত্যা করা হয়েছে। সেজদারত নিরস্ত্র শান্তিপ্রিয় মানুষ যখন সেজদারত অবস্থায় তাদেরকে বর্বরভাবে গুলি করে হত্যা করা হয়েছে, আর তার চেয়ে বড় বর্বরতা আমার মনে হয়েছে এটা লাইভ ফেসবুকে প্রচার করা হয়েছে। পৃথিবী কত জঘন্য, কত বর্বর, কত পৈশাচিক হতে পারে, এটা এই হত্যাকারী, এই বর্বর হত্যাকারী, আমিও তার নাম নিতে চাই না, তার কাণ্ডের মধ্যে দিয়ে আমাদের কাছে পরিস্ফুটিত হয়েছে। কিন্তু তার মধ্যেও আমরা আশার আলো দেখেছি। আমরা দেখেছি এই জঘন্য হত্যাকারী, জঘন্য সন্ত্রাসী যে অন্ধকারের বার্তা ছড়িয়ে দিতে চেয়েছে, তাকে পরাজিত করেছে মানবতার বার্তা, তাকে পরাজিত করেছে ভালোবাসার বার্তা, তাকে পরাজিত করেছে সহমর্মিতার বার্তা। আমরা দেখেছি হত্যাকাণ্ডের পরও ক্রাইস্টচার্চে মুসলিম কমিউনিটি কিভাবে রিয়েক্ট করেছে। আমি বিশ্বাস করতে পারি না, একজন তার বাবাকে, তার সন্তানকে হারিয়েছে, সে নিজে বলছে সে খুনিকে পর্যন্ত ক্ষমা করে দিয়েছে। এবং ওইখানে ইমাম তার ভাষণে জুম্মার নামাজে যেভাবে সকল ধর্মের মানুষের মধ্যে ভালোবাসা, সহমর্মিতার কথা বলেছে, নিউজিল্যান্ডের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে যেভাবে মুসলমানদের পাশে এসে দাঁড়িয়েছে, সর্বোপরি জেসিন্ডা আর্ডেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী যেভাবে রিয়্যাক্ট করেছে, আমার কাছে মনে হয়েছে সন্ত্রাসের বাণীকে ভালোবাসা এবং মানবতার বাণী দিয়ে তারা সম্পূর্ণ পরাজিত করতে পেরেছে। True mother of humanity. এবং আমার কাছে মনে হয়েছে একটা 50 লক্ষ একটা দেশের প্রধানমন্ত্রী, একটা পৃথিবীর এক প্রান্তে থাকা দেশের প্রধানমন্ত্রী শুধুমাত্র তার মানবতা দিয়ে আজকে সারা পৃথিবীর নেতৃত্বের আসনে আসীন হয়েছেন। আজকে সারা পৃথিবীর নেতাদের জন্য একটা অনেক বড় এক্সাম্পল তৈরি করেছেন। আমি তো মনে করি পৃথিবীর আরো অন্য অনেক এলাকার মানুষের মতো আমাদের এই সভা থেকেও আমাদের প্রস্তাব আসা উচিত, জেসিন্ডা আর্ডেনকে শান্তিতে নোবেল প্রাইজ দেওয়া হোক। সেটাই তার জন্য একটা ছোট পাওনা হবে, কিন্তু পৃথিবীর অনেক মানুষের জন্য এটা অনেক বড় একটা দিক নির্দেশনার কাজ করবে। আরেকটা কথা আমি বলি, এই ঘটনার মধ্যে দিয়ে জেসিন্ডার আপনার ভাষণ দেখেছেন, উনি দুইটি কারণকে দায়ী করেছেন কেন এত বর্বর হত্যাকাণ্ড ঘটেছে। একটি কারণ হচ্ছে ইসলাম ফোবিয়া। রুমিনের আগে বলেছে যে ইসলাম ধর্ম কি কি জঘন্যভাবে, কি বিকৃতভাবে পোর্ট্রে করা হয় পৃথিবীর বিভিন্ন দেশে। বিশেষ করে আমরা যখন ডোনাল্ড ট্রাম্পের মতো প্রেসিডেন্টের উত্থান দেখি এবং যে জঘন্য ভাষায় সরাসরিভাবে ইসলামকে আক্রমণ করে, শুধু সন্ত্রাসীদের না, ইসলামকে অ্যাজ এ হোল যখন মুসলমানদের আক্রমণ করে, তখন এটা পৃথিবীর অন্যান্য সন্ত্রাসীদের মনে, পৃথিবীর অন্যান্য বর্বরদের মনে কি প্রতিক্রিয়া রাখতে পারে, আমরা নিউজিল্যান্ডের যে হত্যাকারী আছে তার ম্যানিফেস্টোতে তার প্রমাণ পেয়েছি। আমার কাছে দুঃখ লাগে, ইসলাম ফোবিয়া আমরা বাংলাদেশেও দেখতে পাই। আমরা দেখি কিছু মানুষের মধ্যে তাদের কাছে প্রগতির মানে হচ্ছে ইসলামকে গালাগালি করা, তাদের কাছে সেকুলারিজম মানে হচ্ছে শুধু একটা ধর্মকে গালাগালি করা, সেটা হচ্ছে ইসলাম ধর্মকে। তাদের কাছে সেকুলারিজম মানে হচ্ছে অন্য ধর্মের ফেস্টিভ্যালকে পালন করা আর মুসলমানদের ফেস্টিভ্যালের সময় জঘন্য সব কমেন্ট করা। এই ধরনের ইসলাম ফোবিয়া এবং এই ধরনের হিন্দু ফোবিয়া, খ্রিস্টান ফোবিয়া, যে কোনো ধর্মের ফোবিয়া আমাদেরকে বন্ধ করতে হবে। নিউজিল্যান্ডের ঘটনার মধ্যে দিয়ে আমরা সেই বার্তাও পেয়েছি। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের সংবিধানে আছে কোন ধর্মের প্রতি বৈষম্য করা যাবে না, কোন ধর্মের প্রতি অপপ্রচার নিপীড়ন করা যাবে না। ওখানে বলা নাই যে সংখ্যালঘুদের প্রতি শুধু বৈষম্য করা যাবে না, ওখানে বলা আছে কোন ধর্মের প্রতি বৈষম্য করতে পারবেন না। আপনি হিন্দু, খ্রিস্টান, তারপর বৌদ্ধ যারা আছে তাদের বিরুদ্ধে অপপ্রচার করতে পারবেন না, তাদের বিরুদ্ধে বৈষম্য করতে পারবেন না। আপনি মাদ্রাসায় পড়ে দেখেও কারোর বিরুদ্ধে অপপ্রচার করতে পারবেন না, কারোর বিরুদ্ধে বৈষম্য করতে পারবেন না। এই দেশের সংবিধান, এই দেশের স্বাধীনতার চেতনা বলে কোন ধর্মের প্রতি আপনি কোন রকম অবিচার করতে পারবেন না। সেই অবিচারহীনতার বার্তা, সেই কোন ধর্মকে ছোট না করার বার্তা আমরা নিউজিল্যান্ডের মর্মান্তিক ঘটনার মধ্যে দিয়ে পেয়েছি। আমরা যেন সেই বার্তা কোনোভাবেই মিসরিড না করি, এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বন্ধু সভাপতি, আজকে এই অনুষ্ঠান আয়োজন করার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। কেন আমাদের ঠিক স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমরা যে এই বিষয় নিয়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে সোচ্চার হচ্ছি, এটা খুবই উল্লেখযোগ্য। কেন আমাদের স্বাধীনতা যুদ্ধ ছিল সেই মানুষের মানবাধিকারকে রক্ষা করার জন্য, আমাদের সকলেরই অধিকার রক্ষা করা, বেঁচে থাকার অধিকারকে রক্ষা করা। তো আজকে সেই কারণে এই অনুষ্ঠানটা খুবই সময় উপযোগী হচ্ছে এবং এখানকার উপস্থিতি এটা প্রমাণ করছে যে আমরা এই বিষয়কে কিভাবে গুরুত্ব দিচ্ছি। আজকে আমি মনে করি যে খুব বেশি বক্তব্যের প্রয়োজন নাই, এই কথাটা আমরা সবাই মিলে জোর দিয়ে বলতে পারি যে এখানে মানুষের বেঁচে থাকার অধিকারকে রক্ষা করার জন্য এবং মৌলিক অধিকারগুলোকে রক্ষা করার জন্যই কিন্তু আমাদের 7.5 কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে যুদ্ধ করেছিল, দেশ স্বাধীন করেছিল। কেন সেই স্বাধীনতা না পাওয়ার আগ পর্যন্ত এখানে মানব অধিকার রক্ষা করা যেত না। সেই সাম্প্রদায়িকতা এখানে লালন করা হয়েছে, ধর্মকে অপব্যবহার করা হয়েছে মানুষের মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করতে এবং তাদের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করার লক্ষ্যে। তো আমরা এই ব্যাপারে খুব শক্ত অবস্থান নিয়েছিলাম যে ধর্মকে এভাবে অপব্যবহার করা যাবে না। যে কারণে আমাদের সংবিধানে আমরা বিধান করেছি যে ধর্মকে মানুষের মানুষের মধ্যে বৈষম্য সৃষ্টি করার জন্য মোটেই অপব্যবহার করা যাবে না। অনেকে বললেন যে এটার প্রয়োজন কেন বোধ করেন, কেন এটা তো মানুষ না বললেও এটা বুঝবে। আমি বললাম দুঃখ হলো যে আমাদের সেই পাকিস্তান আমলে এটা শুধু বোঝে নাই, এটার বিপরীতে কাজ করা হয়েছে। সমানে তারা ধর্মকে কাজে লাগিয়েছে বিভেদ সৃষ্টি করার জন্য, বৈষম্য সৃষ্টি করার জন্য, এবং ধর্মের ভিত্তিতে মানুষকে কিভাবে চিহ্নিত করে তাদের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আমি ভুলবো না, তখন সেটা বলা হতো না যে তুমি মুসলমান না বাঙালি। আমাকে সেই ৭১-এ যখন ধরে নিয়ে গেছিল সেখানে প্রশ্ন করলো, তো আমি হেসে পড়লাম। আমি বললাম এই প্রশ্নটা অর্থহীন। হ্যাঁ আপনি হাসছেন, আপনাকে তো আমরা গুলি করতে পারি। আমি বললাম, গুলি করতে পারো, কিন্তু তারপরেও হাসবো না তো কি করবো? এইটা অর্থহীন। কেন? একটা হলো ধর্ম, একটা হলো জাতীয় পরিচয়, একটার বিপরীত আর একটা হয় না। তো আমরা দেখেছি কিভাবে সাম্প্রদায়িকতাকে রাজনৈতিক ক্ষমতা দখল করার জন্য, ধরে রাখার জন্য অপব্যবহার করা হয়েছে। আমরা তো সেই 24 বছর তার শিকার হয়েছিলাম এবং শেষ পর্যন্ত আমাদেরকে মুক্তিযুদ্ধ করতে হলো সেই অবস্থা থেকে মুক্ত হওয়ার জন্য। আল্লাহর রহমতে আমরা বিজয়ী হয়েছিলাম। আগামীকাল আমরা সেই বিজয় দিবস উদযাপন করি, স্বাধীনতা দিবস এবং সেই 16ই ডিসেম্বরে বিজয় দিবস। এই বিজয়, এই স্বাধীনতার মধ্যে দিয়ে কিন্তু আমরা আজকে সেই অবস্থানে এসেছি যেখানে আমরা এই বৈষম্য, ধর্মের ভিত্তিতে বৈষম্য, এটার বিপরীতকে আমরা নিন্দা করে অবস্থান নিতে পারছি যে না, সকল ধর্মের মানুষ আমরা সমান অধিকার ভোগ করি, এখানে কোনো সাম্প্রদায়িকতাকে কোনো স্থান দিই না আমরা, এবং এটাকে ধরে রেখে এটা কিন্তু আমরা সারা যতদিন আমরা পূর্ব বাংলা হিসাবে এখানে যখনই চেষ্টা করত আমাদের মধ্যে এই কথা বলতে যে তোমরা তো ধর্মের ব্যাপারে মূল্য দিচ্ছ না, তোমরা তো মুসলমান বাঙালি, তো আমরা এটাকে কোনো সময় ধর্ম আর জাতীয় যে পরিচয়কে এইভাবে জড়িত করা উচিত না। আমরা দুটোই একসঙ্গে হব, মুসলমান হব, বাঙালি হব। তো এইটা থেকে, এইগুলো ধরনের বিষয় থেকে সেই আমরা স্বাধীনতা ঘোষণা করে এগুলো থেকে আমরা মুক্ত হয়েছি। আমাদের স্বাধীনতার অর্জনের মধ্যে এটাই হলো যে ধর্মকে এইভাবে অপব্যবহার করা আর অ্যাটলিস্ট কেউ করার সাহস করবে না, কেননা সংবিধানে এই কথাগুলো আমরা ঐক্যমতের ভিত্তিতে সবাই গ্রহণ করেছি, যেখানে ধর্মের ভিত্তিতে মানুষের মানুষের মধ্যে বৈষম্য সৃষ্টি করা, বিভেদ সৃষ্টি করা, এটা একদমই আমাদের কাছে গ্রহণযোগ্য না। এবং আমরা জাতি হিসাবে এখানে সাম্প্রদায়িক সম্প্রীতিকে সাংবিধানিক একটা মর্যাদা দিয়েছি এবং মর্যাদা দেওয়ার চেয়ে বেশি আমাদের মনে প্রাণে এটা বিশ্বাস করি এবং এটা সবাই পরীক্ষা করে দেখতে পারে যে এখানে আমরা সকল ধর্মের মানুষ সহাবস্থান করি, এটা নিয়ে আমরা গর্ববোধ করি। এবং এই জিনিসটাকে আজকে স্বাধীনতা দিবসকে সামনে রেখে আজকের এই অনুষ্ঠানটা খুবই সময় উপযোগী, যেটা আমরা সবাই মিলে আজকে এখানে, আজকে যারা এখানে, আমি তো মনে করি এটা যারা এখানে উপস্থিত আছে, আমরা 16 কোটি মানুষেরই প্রতিনিধি হিসাবে বক্তব্য রাখছি। আমি বিশ্বাস করি যে আমাদের সকল মানুষ শহরে, গ্রামে, ধনী গরিব সবাই কিন্তু এই ব্যাপারে ঐক্যমতে আছি যে মানুষের মানুষের মধ্যে ধর্মের ভিত্তিতে কোনো বৈষম্য করা যায় না এবং সবাইকে আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসাবে সমান অধিকারের অধিকারী হিসাবে চিহ্নিত করেছি, শ্রদ্ধা রাখি এবং সেইটাকে আজকে স্বাধীনতা দিবসকে সামনে রেখে আজকে আমরা সবাই মিলে এই কথাটা খুব জোরে আবার এটা তুলে ধরার জন্য, এই অনুষ্ঠানকে করার জন্য যিনি আয়োজন করেছেন ওনাকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসুন আমরা সেই যে আমাদের স্বাধীনতার যে অর্জন হলো, যে এই দেশের সকল মানুষ সমান অধিকারের অধিকারী, ধর্মকে নিয়ে কোনো মানুষের মানুষের মধ্যে বৈষম্য সৃষ্টি করা এটা একদমই আমাদের যে নীতি, ঐতিহ্য এবং ধর্মের পরিপন্থী হিসাবে আমরা স্বীকৃতি দিয়েছি। এটাকে ধরে নিয়ে আমরা কিন্তু স্বাধীনতার দিন দিবসকে উদযাপন করব এবং এটাকে বাস্তবে রূপান্তরিত করার জন্য সেই পরিবেশ, সেই সংস্কৃতি, সেই মূল্যবোধ সারা দেশে আমরা এটাকে ছড়িয়ে দেব। এই বক্তব্য রেখে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জয়ী হোক, বাংলাদেশের জয় হোক।